ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা তওবা করো, তওবায়ে নাসুহা। আর এই তওবা নাসুহা বলা হয় যে একটা গুনাহ করলেন আর ওই গুনাহ আর পরবর্তীতে করবেন না, তাকে বলা হয় তাওবা নাসুহা, ওই গুনাহ থেকে ফিরে আসা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার দরবারে দোয়া করতেছে, মালিক, মিশরের জমিনে বৃষ্টি নাই, বৃষ্টির প্রয়োজন, তুমি বৃষ্টি দিয়ে দাও। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে প্রেরণ করলেন, মুসা, তোমার দরবারে একটা জেনাকার আছে, ওই জেনাকারীকে তোমার দরবার থেকে যতক্ষণ পর্যন্ত উঠায় না দিবা, আমি ততক্ষণ পর্যন্ত তোমার দোয়ার ফলাফল দেব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার ডাক দিয়ে বললেন, জেনাকার, আমার এই দরবার থেকে তুমি তাড়াতাড়ি চলে যাও, এখান থেকে যদি না যাও, আল্লাহ তাআলার কাছ থেকে তোর নাম ঠিকানা নিয়ে তোকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেব। জেনাকার এবার চিন্তায় পড়ে গেল, হায় সর্বনাশ, এখান থেকে যদি আমি উঠে যাই মানুষ বুঝবে আমি জেনাকার, আর যদি কান্না করি মানুষ বুঝবে জেনাকার। যাওয়ার কোনো সুযোগ নাই, কান্না করারও ভাষা নাই। জেনাকার এবার আসমানের দিকে তাকা ডাক দিয়ে বলে, আল্লাহ, 40টা বছর পর্যন্ত গুনাহ করে করে আসলাম, কোনোদিন পর্যন্ত মানুষের সামনে আমাকে অপমানিত করো নাই, আজকে তোমার কাছে খাঁটি দিলে তওবা করতেছি রে মালিক, আজকে আমাকে জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ তাআলা ওই জেনাকারী দোয়া কবুল করে নিয়ে সাথে সাথে মিশরের জমিনে বৃষ্টি দান করলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ, এই মাত্র বললা জেনাকারীর কারণে বৃষ্টি দিব না, আবার কেন বৃষ্টি দিলা? আল্লাহ ডাক দেয়া বলে, মুসা, আমি যার কারণে বৃষ্টি দেব না বলছিলাম, আমি আল্লাহ তার কারণেই বৃষ্টি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে যদি তওবার মতো তওবা করা হয়, আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। অতএব আমরা অতীতে যত গুনাহ করছি, আল্লাহ তাআলার কাছে তওবা করে খাঁটি মুসলমান হয়ে যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।